খুবই গুরুত্বপূর্ণ তথ্য, তাই তোমাদের জন্য নিয়ে চলে এলাম। দেখে নাও বাইস ব্যালটের সূত্র কি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলে পারলে ডবল স্টার দিয়ে রাখো। দেখো, ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে বাইস ব্যালট নামে একজন ওলন্দাজ বিজ্ঞানী বায়ুচাপের তারতম্য ও বায়ু প্রবাহের মধ্যে এক সম্পর্ক নির্ধারণ করে একটি সূত্র প্রদান করেন। সূত্রটি হল, সূত্রটা তোমরা মন দিয়ে শোনো, বাইস ব্যালটের সূত্র। এই সূত্রানুযায়ী উত্তর গোলার্ধে বায়ু প্রবাহের দিকে পিছন করে দাঁড়ালে ডান দিকের তুলনায় বাম দিকে বায়ুর চাপ কম অনুভূত হয় এবং দক্ষিণ গোলার্ধে ঠিক এর বিপরীত অবস্থা দেখা যায়। বায়ু প্রবাহ সংক্রান্ত এই বৈশিষ্ট্য বা নিয়ম নীতি হল বাইস ব্যালটের সূত্র, বাইস ব্যালটস ল নামে পরিচিত। পরবর্তী তথ্য দেখে নেব, খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা। দেখো তোমরা, দেখো চিনুক কি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি পরীক্ষাতে দেওয়া হয়, সবারই জেনে রাখা খুবই দরকার। দেখে নাও, ইংরেজি চিনুক শব্দের অর্থ হল তুষার ভক্ষক বা তুষার খাদক। মনে রাখবে, এই চিনুক শব্দটির অর্থ তুষার ভক্ষক বা তুষার খাদক। এটাও কিন্তু পরীক্ষাতে আসে এই প্রশ্নটাও, চিনুক শব্দের অর্থ কী। উৎপত্তিস্থল ও প্রবাহপথ। চিনুক এক প্রকার উষ্ণস্থানীয় বায়ু। উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলের পূর্ব ঢাল বেয়ে যে উষ্ণ ও শুষ্ক বায়ু পেইরি সমভূমিতে নেমে আসে তার নাম চিনুক। প্রভাব, এটির প্রভাব দেখো, চিনুক বায়ুর প্রভাবে রকি পর্বতের পাদদেশে রকি পর্বতের পাদদেশ সহ সমগ্র পেইরি অঞ্চলের তুষার গলে যায়। এর প্রভাবটাও তোমরা মনে রাখবে। চিনুক বায়ুর প্রভাবে রকি পর্বতের পাদদেশ সহ সমগ্র পেইরি অঞ্চলের তুষার গলে যায়, এজন্য এই বায়ুর নাম চিনুক। এই তুষার গলা জলে ভূমি সিক্ত হয় বলে পেইরি অঞ্চলে পশুচারণের উপযোগী বিস্তীর্ণ তৃণভূমি সৃষ্টি হয়েছে এবং ওখানে গম চাষ করা হয়। পরবর্তী আমরা দেখে নেব। মনে রাখবে তোমরা, যেগুলো আমি আলোচনা করে দিচ্ছি প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলি। পরবর্তী দেখব, দেখে নাও তোমরা, গর্জনশীল চল্লিশা কি? দেখো, উন্মুক্ত মহাসাগরের ওপর দিয়ে প্রবল বেগে প্রবাহিত হওয়ার সময় দক্ষিণ গোলার্ধের বিভিন্ন অক্ষরেখায় পশ্চিমা বায়ুর যে বিভিন্ন প্রকার আওয়াজ শোনা যায়, মনে রাখবে, উন্মুক্ত মহাসাগরের উপর দিয়ে প্রবল বেগে প্রবাহিত হওয়ার সময় দক্ষিণ গোলার্ধের বিভিন্ন অক্ষরেখায় পশ্চিমা বায়ুর যে বিভিন্ন প্রকার আওয়াজ শোনা যায়, পশ্চিমা বায়ুরই বিভিন্ন প্রকার যে আওয়াজ শোনা যায়, তার ভিত্তিতে চল্লিশের অক্ষরেখাকে গর্জনশীল চল্লিশা নামে অভিহিত করা হয়। সৃষ্টির কারণটাও তোমরা দেখে নাও। দক্ষিণ গোলার্ধে চল্লিশ ডিগ্রি অক্ষাংশের
পর স্থলভাগ বিশেষ না থাকায় পশ্চিমা বায়ুর প্রচণ্ড ঘর্ষণ যেহেতু বাধা পায়, এই জন্য দক্ষিণ গোলার্ধে চল্লিশ ডিগ্রি পঞ্চাশ অক্ষাংশের মধ্যে বিস্তৃত জলরাশির উপর দিয়ে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু সারা বছর সশব্দে প্রবল বেগে এবং অপ্রতিহতভাবে প্রবাহিত হয়।
তা তোমরা পারলে নিজেদের খাতায় লিখে নাও, খুব গুরুত্বপূর্ণ তথ্য, খুব গুরুত্বপূর্ণ, সেই জন্যই নিয়ে চলে এসেছি। পরবর্তীটা দেখে নেব। দেখে নাও, লু বলতে কি বোঝো? লুটা কি এটা আমরা জানবো। দেখো, উত্তর পশ্চিম ভারতের এক প্রকার স্থানীয় বায়ুর নাম লু। বায়ু প্রবাহের দিক ও সময়। গ্রীষ্মকালে মে জুন মাসে দিনের বেলা উত্তর পশ্চিম ভারতের স্থলভাগ প্রচণ্ড উত্তপ্ত হয়। ওই উষ্ণ ভূপৃষ্ঠের সংস্পর্শে এসে বায়ুমণ্ডলের নিম্ন স্তরের বায়ু প্রচণ্ড উত্তপ্ত হয় এবং দুপুর ও অপরাহ্নের দিকে তাপপ্রবাহ রূপে প্রবল বেগে ভূপৃষ্ঠের সমান্তরালভাবে উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়। বৈশিষ্ট্য দেখে নাও তোমরা। বাতাসের উষ্ণতা থাকে গড়ে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি। এটি উষ্ণ, শুষ্ক, ঝোড়ো প্রকৃতির। ভারতের প্রবাহিত অঞ্চল, ভারতে প্রভাবিত অঞ্চল দেখে নাও। উত্তর ভারতের পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ ও বিহারের লু বায়ু প্রবাহিত হয়। পরবর্তী জেনে রেখো, আঁধি। আঁধিটাও খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আঁধিটাও তোমাদের জানতে হবে। পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান ও পাঞ্জাবে বসন্তের শেষ দিকে যে ধুলোর ঝড় দেখা যায় তাকে আঁধি বলে। নামকরণ: এই ঝড়ের আগমনে দুপুর বা অপরাহ্ন যেন আঁধার নেমে আসে, তাই একে আঁধি বা কালো ঝড় বলে। বৈশিষ্ট্য: আঁধি ঘন্টায় প্রায় সত্তর থেকে একশো কিমি গতিবেগে প্রবাহিত হয়। প্রভাব: বৃষ্টিপাত এই ধূলিঝড়ের সময় মাঝে মাঝে খুব সামান্য বৃষ্টি হয়। তাপমাত্রা: আঁধি প্রবাহিত হলে তাপমাত্রা কিছুটা কমে যায়। আজ এতটুকুই। কারোর কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবে।